টোল দেওয়ার জন্য দাঁড়িয়েছে একটা বাইক। টোল দেওয়াও শেষ, হয়তো ভাঙতি আদান প্রদান বাকি ছিল। তার পেছনে একটা মাইক্রো, তার পেছনে আর একটা ছোট গাড়ি। আর 30 সেকেন্ড সময় পেলে বাইকওয়ালা চলে যেতে পারতো একটানে। এরই মধ্যে এক বেপরোয়া বাস এসে পিষে দিয়ে গেল সামনের তিন তিনটা গাড়ি। থেতলে গেল বাইকওয়ালার স্ত্রী আর 7 বছরের সন্তান। মুহূর্তে মারা গেল ছয়টা জলজ্যান্ত মানুষ। নিমিষে ঘন ঘোর অন্ধকার নেমে এলো ছয়টা পরিবারে। টোল প্লাজা রাস্তার মধ্যে সবচেয়ে নিরাপদ জায়গা। জায়গায় জায়গায় স্পিড ব্রেকার। দুনিয়ার আর কোনো দেশে টোল প্লাজায় টোল পরিশোধ করতে দাঁড়িয়ে এরকম বেঘোরে কেউ প্রাণ হারায় কিনা আমার জানা নেই। অথচ কোথাও কোনো আওয়াজ নেই, যেন এটা নিত্য নৈমিত্তিক রুটিনের অংশ। এভাবে প্রাণ হারানোই আমাদের নিয়তি। এদেশে মরে যাওয়াটা এত সহজ কেন?